এই ধরনের লুচি পুরি ভাজার ছাঁকনি দিয়ে আপনারা কখনো রসুনের খোসা ছাড়িয়ে দেখেছেন? কিংবা চশমা কখনো আপনারা ফ্রিজের মধ্যে রেখেছেন? এমনই কিছু ছোট ছোট tips আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি আপনাদের অনেক কাজে লাগবে। চলুন তাহলে আমরা টিপসগুলি দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, অনেক সময় দেখা যায় আমাদের বাড়িতে অনেক দিন ধরে হয়তো লঙ্কাগুলো থাকে, দশ বারো দিন ধরে লঙ্কাগুলো থাকতে থাকে, পচতে শুরু করে, এমনকি একেবারে শুকিয়ে যায়। কোনো তরকারিতে দিলেও ভালো লাগে না খেতে, আর লঙ্কাগুলো ফেলে দিতেও গায়ে লাগে। তাই কীভাবে এটা ইউজ করা যায়, লঙ্কাটাকে খুব ভালো করে ধুয়ে নিলাম, মিক্সার জারের মধ্যে সামান্য জল দিয়ে খুব মিহি করে পেস্ট করে নিলাম লঙ্কাটাকে। এবার কোনো টিফিন কৌটো নিয়ে নিতে হবে। টিফিন কৌটোর মধ্যে লঙ্কার পেস্টটাকে এবার আমি ঢেলে নিচ্ছি। এই লঙ্কার পেস্টের মধ্যে আমি দিয়ে দেব এক চামচ পরিমাণ হোয়াইট ভিনিগার। হোয়াইট ভিনিগার দেওয়ার কারণে লঙ্কা বাটা বা লঙ্কার পেস্টটা কিন্তু খারাপ হবে না বা নষ্ট হবে না। পনেরো দিন পর্যন্ত আমরা ফ্রিজে ঢাকনা দিয়ে এইভাবে ঢেকে রেখে দিতে পারবো। ছোট্ট টিপসটি আপনারাও অ্যাপ্লাই করতে পারেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। পটল ভাজা তো আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি, কিন্তু আজকে যে টিপসটি শেয়ার করছি আপনাদের সঙ্গে, অসাধারণ একটি মুচমুচে স্বাদের পটল ভাজা। এর জন্য সবার প্রথমে পটলের খোসাটাকে এইভাবে আলু ছুলনি দিয়ে আমি সবার প্রথমে কেটে নিলাম। এরবার আমি কি করছি, পটলটাকে অর্ধেক করে কেটে নিচ্ছি। অর্ধেক করে কাটা পটলটাকে দেখুন এইভাবে আমি সরু সরু করে কেটে নিচ্ছি। নিচের দিকের অংশগুলো কিন্তু কাটছি না, এক সাইডের অংশ কাটছি আর এক সাইডের অংশ জোড়া রয়েছে। দেখুন এরকমভাবে কাটতে হবে, এক সাইডের অংশ জোড়া রাখতে হবে। এইভাবে আমি সবগুলো পটল কেটে রেডি করে নিয়েছি। এবার আমি কি করছি, পটলগুলোকে একটি পাত্রের মধ্যে তুলে নিলাম। আর একটি পাত্রে আমি এখানে নিয়ে নিচ্ছি চার চামচ পরিমাণ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে মুচমুচেটা বেশি ভালো হয়। এবার পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, এখানে আমি দিয়ে দিলাম সামান্য জিরের গুঁড়ো, কালো জিরে আর একটু গন্ধরাজ লেবুর রস, তাতে খুব সুন্দর মিষ্টি একটি গন্ধ হবে ব্যাটারটাতে। এবার সামান্য পরিমাণ জল দিয়ে এই ধরনের পাতলা একটি ব্যাটার তৈরি করে নেব। পটলগুলো কেটে রেখেছি ব্যাটারের মধ্যে এইভাবে ডুবিয়ে নেব। তারপর আমি এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। কড়াইয়ের তেল গরম হলে একটি একটি করে এইভাবে ব্যাটারে চোবানো পটল ভাজাগুলো দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। এই ধরনের মুচমুচে পটল ভাজা খেতে অসাধারণ লাগে, অবশ্যই একবার তৈরি করে আপনারাও খেয়ে দেখবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। রসুন কম বেশি আমরা প্রত্যেকেই খাই, কিন্তু রসুনের খোসা ছাড়াতে আমাদের অনেকটা সময় লাগে আর অনেকটা পরিমাণ রসুনের খোসা ছাড়াতে গেলে বিরক্তও লাগে। তাই এক সেকেন্ডের মধ্যেই আমরা কিভাবে অনেকটা পরিমাণ রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবো তারই একটি tips শেয়ার করছি। আমাদের বাড়িতে যেই ধরনের লুচি পুরি ভাজা যেই ধরনের ছাঁকনিগুলো হয় না, আমরা পকোড়া টকোড়া করি তেল ছাঁকার জন্য, এই ধরনের ছাঁকনির মধ্যে রসুনগুলোকে দিয়ে নিয়েছি। এবার গ্যাসের কাছে চলে এসেছি। গ্যাসের ওপর এইভাবে না আমাদের একটু আলতো আলতো করে ধরতে হবে, এইভাবে যাতে তাপটা রসুনের গায়ে লাগে বা একেবারে ডাইরেক্ট না লাগে, যে রসুনটা যাতে পুড়ে না যায়। এইভাবে কয়েক সেকেন্ড আমরা একটু ধরে ধরবো আগুনের ওপর, এতে কিন্তু রসুনের যে খোসাটা আছে না খুব দ্রুত ছাড়াতে পারবো। দেখুন কয়েক সেকেন্ড ধরে নিয়েছিলাম, রসুনের খোসাটা গরম হয়ে গেছে। গরম হয়ে যাওয়ার কারণে রসুনের খোসাটা দেখুন কত সহজেই দ্রুত আমরা ছাড়িয়ে নিতে পারছি। আপনাদের যদি অনেকটা পরিমাণ রসুনের খোসা ছাড়ানোর হয়, এই ছোট্ট টিপসটি বন্ধুরা একবার হলেও অ্যাপ্লাই করে দেখবেন। আপনাদের পাঁচ ছটা রসুন আপনারা এক মিনিটও সময় লাগবে না খোসা ছাড়িয়ে নিতে পারবেন। দেখুন কত দ্রুত আমাদের রসুনের খোসাগুলো ছাড়ানো হয়ে যাচ্ছে, কারণ আগুনের ওপর ধরার কারণে রসুনের খোসাটা নরম হয়ে গেছে, যার কারণে দ্রুত কিন্তু আমরা রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারছি। তাহলে এই ছোট্ট টিপসটি আপনারাও একবার হলেও অ্যাপ্লাই করে দেখবেন, আশা করছি টিপসটি আপনাদেরও ভালো লাগবে। পরের টিপসটি তাহলে চলুন আমরা দেখে নিই। পরবর্তী যে টিপসটি আমি শেয়ার করছি চশমা নিয়ে। এই ধরনের চশমা কম বেশি আমাদের বাড়িতে কেউ না কেউ পরেই থাকে, কিন্তু চশমা পরার পর আমরা কি করি, হয়তো ধুলো লেগেছে চশমায়, নোংরা লেগেছে, আমাদের গায়ের ওড়না থাকুক জামা কাপড় থাকুক সেটা দিয়ে চশমার কাঁচটাকে এইভাবে মুছে নিই। এতে কিন্তু চশমাটার মধ্যে ধুলো নোংরা আরও বেশি হয়, কারণ জামা কাপড়ের মধ্যে বেশি নোংরা থাকে, অনেক সময় চশমার কাঁচ কিন্তু নষ্টও হয়ে যায়। বছর বছর দেখা যায় চশমার কাঁচ আমাদের পাল্টাতে লাগে। তাই কিভাবে আমরা চশমাটাকে পরিষ্কার করলে চশমার কাঁচটা নষ্ট হবে না, অনেক দিন ভালো থাকবে, এমনকি বছর বছর পাল্টাতে লাগবে না। এর জন্য আমি ফ্রিজের কাছে চলে এসেছি। ডিপ ফ্রিজের মধ্যে চশমাটাকে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। পাঁচ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। চশমাটার কাঁচটা দেখুন আবছা হয়ে গেছে, কারণ ঠান্ডার কারণে এখানে বিন্দু বিন্দু জল জমেছে। এবার আমাদের নিয়ে নিতে হবে পরিষ্কার, একেবারে পরিষ্কার একটি কাপড়, নরম সুতির নয় গেঞ্জির কাপড় আপনারা অবশ্যই নিয়ে নেবেন। তারপর এইভাবে মুছে নেবেন, দেখবেন চশমা হবে নতুনের মতো পরিষ্কার, বছর বছর চশমার কাঁচ পাল্টাতে লাগবে না। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে ঘর পরিষ্কার করার জন্য আমরা প্রত্যেকেই কিন্তু এই ধরনের ফুলঝাড়ুগুলো ব্যবহার করে থাকি। এই ধরনের ফুলঝাড়ু দিয়ে যখন ঘর ঝাড় দিই, ঘরের মধ্যে নোংরা, জীবাণু, ব্যাকটেরিয়া, এমনকি খাবারের টুকরো চলে যায়, যার কারণে ফুলঝাড়ুর মধ্যে কিন্তু নানারকম পিঁপড়ে বাসা করতে থাকে। তাই একটি বালতির মধ্যে জল নিয়ে আমি সামান্য নুন, সামান্য হলুদ আর ডেটল দিয়ে জলটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আমরা যদি সপ্তাহে একদিন বা পনেরো দিনে একদিন এইভাবে জলের মিশ্রণ তৈরি করে ফুলঝাড়ুটাকে ধুয়ে নিই, তাহলে ব্যাকটেরিয়া, জীবাণু, পিঁপড়ে থাকলেও চলে যাবে। তারপর এটাকে শুকিয়ে নিতে হবে। এইভাবে ধুলে ফুলঝাড়ুটা কিন্তু অনেক দিন টেকসই হবে, সহজে নষ্ট হবে না। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। ফোন আমরা কম বেশি প্রত্যেকেই ব্যবহার করি। ফোনে আমরা মুভি দেখি, কাজবাজ করি, ছোট বাচ্চারা কার্টুন দেখে। এর জন্য আমরা নামি দামি যে বাজারে পাওয়া যায় ফোনের স্ট্যান্ড কিনে নিয়ে আসি, যেটা অনেকটা দাম দিয়ে কিন্তু কিনতে হয় বন্ধুরা। তাই কোনো রকম স্ট্যান্ড যদি না থাকে আপনাদের হাতে ফোন নিয়ে কিন্তু মুভিও দেখতে হবে না, কাজও করতে হবে না। আমাদের বাড়িতে যে এই ধরনের যে ক্লিপগুলো হয় জামা কাপড় মেলার, এই ধরনের দুটো ক্লিপ নিয়ে নেবেন। ক্লিপের সাহায্যে দুপাশে ফোনের দুপাশে লাগিয়ে নেবেন, দেখবেন ফোনের স্ট্যান্ডের কাজ হয়ে যাবে। দেখুন কত সহজেই আমি দুটো ক্লিপের সাহায্যে ফোনটাকে দাঁড় করিয়ে রেখেছি। এবার আমরা ফোনে কাজও করতে পারবো, মুভি দেখতে চাইলে মুভি দেখতে পারবো, ছোটো বাচ্চারা কার্টুন দেখতে চাইলে কার্টুনও চালাতে পারবো। এটা কিন্তু পড়েও যাবে না, এমনকি যে কোনো দিকে আমরা ঘোরাতে চাইলে ঘোরাতে পারবো। ছোট্ট টিপসটি ভালো লেগে থাকলে আপনারাও অ্যাপ্লাই করে অবশ্যই দেখবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। অনেক সময় হয় আমরা হয়তো কোথাও যাই, সেক্ষেত্রে আমরা ঘি নিয়ে যাই, মধু নিয়ে যাই, বা আমাদের গ্রামের থেকে যখন মা বাবারা আসে ঘি মধু এইসব জিনিস তো নিয়ে আসে সঙ্গে করে এই ধরনের বোতলগুলোতে কাচের জারে। কিন্তু এগুলো যখন ক্যারি করা হয় না, ব্যাগে অনেক সময় নিয়ে গেলে দেখা যায় ঘি তরল থাকে, পড়ে যায়, মধু পড়ে যায়, ব্যাগে থাকা জিনিসপত্রও নষ্ট হয়, জিনিসটাও নষ্ট হয়। সেক্ষেত্রে আপনারা নিয়ে নেবেন দুটো বেলুন। দুটো বেলুন যদি এইভাবে ঘি মধু এই ধরনের যে তরল জিনিসগুলো আছে তার ঢাকনায় লাগিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু কোনোভাবেই এই তরল জিনিসগুলো ঢাকনা বেয়ে পড়ে যাবে না। তারপর এই ধরনের তো একটু পলিথিন আমরা প্রত্যেকেই ক্যারি করি, পলিথিনটাকে কি করব দেখুন এইভাবে আমি মুড়িয়ে নিলাম। তাহলে একসঙ্গে দুটো কৌটো আমরা নিতে পারবো, একসঙ্গে দুটো কৌটো কাছাকাছিও থাকবে না, এমনকি কৌটোটা গড়িয়ে পড়েও যাবে না, কাত হয়ে পড়েও যাবে না। ছোট্ট টিপসটি আপনারাও অ্যাপ্লাই করবেন বন্ধুরা, আশা করছি টিপসটি আপনাদেরও কাজে আসবে। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে দেখে নিই। বন্ধুরা অনেক সময় আমরা যে ভুলটা করি, বাজার থেকে পেয়ারা কিনে এনেই আমরা হয়তো প্লাস্টিক সমেতই পেয়ারাটাকে ফ্রিজের মধ্যে রেখে দিই। দেখুন যেটা আমিও করেছিলাম, পেয়ারাটা ঘেমে গেছে, এমনকি প্লাস্টিকটাও ঘেমে গেছে। এইভাবে পেয়ারাটা রাখলে পেয়ারাটা এক দুদিনের মধ্যেই পুরো হলুদ হয়ে পেকে যায়, এমনকি পচে যায়। সেক্ষেত্রে বাচ্চাদের অনেক সময় স্কুলে টিফিনেও দেওয়া যায় না। তাই কি করবেন যাতে পেয়ারাটা পচবে না, হলুদ হবে না, এমনকি একদম ডাসা টাটকা থাকবে। এর জন্য কিছুটা পরিমাণ খবরের কাগজ নিয়ে এইভাবে পেয়ারাগুলোকে খবরের কাগজের মধ্যে মুড়ে নেবেন। দেখুন সবগুলো পেয়ারাই আমি এইভাবে খবরের কাগজের মধ্যে মুড়ে নিয়েছি। এবার আমি কি করব, একটি পলিথিন নিয়ে নিচ্ছি। এবার পেয়ারাগুলোকে আমি এইভাবে পলিথিনের মধ্যে রেখে গিঁট দিয়ে দেব। তারপর একটি আমি কাটা চামচ নিয়েছি, ছোট ছোট করে ছিদ্র করে নেব। এইভাবে আপনারা দশ বারো দিন ফ্রিজের মধ্যে রেখে দেবেন, পেয়ারা টাটকা থাকবে। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমরা হয়তো কোথাও যাই, তখন হয়তো আমাদের বাড়িতে ছুরি বা কাঁচি এই ধরনের ব্যাগের মধ্যে নিয়ে যাই, নানা কাজে লাগে।
কিন্তু এইভাবে যদি আমরা খোলা অবস্থায় কাঁচি নিয়ে যাই, অনেক সময় ব্যাগে থাকা জিনিসপত্রগুলো আমাদের নষ্ট হয়ে যায়, খোঁচা লেগে যায়, কেটে যায়। সেক্ষেত্রে ব্যাগে থাকা জিনিস বের করতে গেলে আমাদের হাতও কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আমাদের বাড়িতে যে এই ধরনের স্ট্রগুলো থাকে, ছোট করে কেটে নিয়েছি, কাঁচির মুখটায় যদি এইভাবে স্ট্রটা লাগিয়ে দিই বন্ধুরা, তাহলে দেখবেন কোনোভাবেই কিন্তু স্ট্রটা খুলবে না। এমনকি আমরা ব্যাগের মধ্যে নিলে ব্যাগে থাকা জিনিসগুলো আমাদের কাঁচিতে খোঁচা লাগবে না, নষ্ট হবে না। আমরা যখন ব্যাগের থেকে কোনো জিনিস বের করতে যাব তখন আমাদের হাতে আঘাত লাগারও সম্ভাবনা থাকবে না। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। রান্নাবাড়ি করার পর প্রত্যেকেরই কম বেশি গ্যাসের ওভেনের অবস্থা এরকমই হয়ে যায়, ডাল তরকারি পরে দাগ বসে যায়, যেটা সহজে পরিষ্কার করা যায় না। তাই খুব সহজে কোনো রকম লিকুইড বা সাবান ছাড়াই এটাকে আমরা কিভাবে পরিষ্কার করে নিতে পারি। আর চা খাওয়ার পর আমাদের বাড়ি যে চা পাতাটা থাকে না, এই চা পাতাটাকে আমরা ফেলে দিই, কিন্তু এই চা পাতাটাই ভীষণ কার্যকারী। যারা রিইউজ করতে পছন্দ করেন টিপসটি অ্যাপ্লাই করে দেখতে পারেন। দেখুন চা পাতাটা দিয়ে আমি খুব ভালো করে গ্যাসের ওভেনে এইভাবে হাতের সাহায্যে ডলে নিয়েছি। এবার একটি কাপড় ভিজিয়ে নিয়ে আমি এটাকে মুছে নিচ্ছি। যত রকমের খাবারের দাগ থাকুক, তেল কাস্টে ভাব থাকুক, পুরোপুরি উঠে যাবে। পাতা দিয়ে মুছলে কিন্তু আপনাদের ওভেনটা নতুনের মতো চকচক করবে, সেই সঙ্গে খাবারের যে গন্ধ, যার কারণে আরশোলা টিকটিকির উৎপাত হয়, সেটাও থাকবে না। ছোট্ট এই টিপসটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই অ্যাপ্লাই করে দেখতে পারেন।